এই ধরনের বিষয় তো কলেজে বা হসপিটালে বা মন্দিরে এটা যে কোনো জায়গাতেই ঘটতে পারে কারণ এটা মানে ব্যক্তি মানসিকতার উপরে ডিপেন্ড করছে এটা সামাজিক ব্যাধি এটা কোনো স্থানকাল পাত্র দেখে ঘটে না এই জন্যই আপনাদের মাধ্যমে আবারও আমি আবেদন জানাবো যে আমাদের যে বিল পাশ করেছি আমরা সেই বিল যাতে খুব তাড়াতাড়ি মাননীয় মাননীয় প্রেসিডেন্ট মহাশয়া তিনি যদি সম্বোধন করে দেন তাহলে দেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত শাস্তি ব্যবস্থা করার যে বিল আমরা পাশ করেছি সেইটে যেন অপরাজিতা বিল সেইটা যেন আমরা লাগু করতে পারি নিয়ম অনুযায়ী কিন্তু যতক্ষণ না কেন্দ্র থেকে সেটা অ্যাপ্রুভ হয়ে আসবে ততক্ষণ তো আমরা করতে পারবো না যদি আমরা ম্যাক্সিমাম শাস্তি এই অপরাধের জন্য দিতে পারি তাহলেই আমার মনে হয় সমাজ থেকে এই ধরনের ব্যাধি আমরা রোধ করতে পারবো এটা মন্দির বা হসপিটাল বা কলেজ বা স্কুল বলে না এটা মানসিক অসুস্থতা অসুস্থতার একটা পরিচয় এটা সামাজিক ব্যাধি এটা দ্রুত মানে ম্যাক্সিমাম শাস্তিটা হওয়া উচিত